আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরছি। ধানমন্ডি লেক থেকে কিছু দৃশ্য তুলে ধরছি আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি যারা দেখছেন একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এটা আপনার প্রতি অনুরোধ থাকবে। অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। ঢাকা জেলার মধ্যে এই ধানমন্ডি লেকটি একটি সৌন্দর্যময়, যা এখানে হাজারো মানুষ ঘুরতে আসে পরিবার পরিজনকে নিয়ে। সেই পরিবার পরিজনকে নিয়ে বিনোদনমূলক কিছু দৃশ্য উপভোগ করে থাকেন। এই ধানমন্ডি লেকে অনেক মানুষ এসেছে এবং ঘোরার জন্য ঘুরে তার সময়গুলো কাটিয়ে যায়। এবং এখানে কিছু দৃশ্য রয়েছে, যে দৃশ্যগুলো রয়েছে তার মধ্যে বিশেষত একটি স্টিল ব্রিজ, অনেকগুলো এখানে চার পাঁচটা স্টিল ব্রিজ রয়েছে, যে ব্রিজটিতে বিভিন্ন মানুষ এসে ছবি এবং ফটো, বিভিন্ন ভিডিও করে থাকেন, যা সৌন্দর্যতা উপভোগ করে থাকেন। ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে রেস্টুরেন্ট রয়েছে, যা মানুষের রুচিসম্মত খাবারগুলো এখানে খেয়ে থাকেন। শুধু তাই নয়, এই লেকের মধ্যে একটি স্টিল ব্রিজ রয়েছে, উপর থেকে সেই দৃশ্যটি তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ বিনোদনের জন্য তার পরিবার পরিজনকে নিয়ে এসেছে। শুধু তাই নয়, একটি ঝর্ণা সিস্টেম রয়েছে এবং একটি নদীর মতন খাল রয়েছে, যে খালটির মধ্যে মানুষ নৌকা দিয়ে বিনোদনগুলো উপভোগ করে থাকেন, যা দৃশ্যটি অসাধারণ। সব কিছু মিলিয়ে সবুজ প্রকৃতিময় গাছ গাছালি ঘেরা এই লেকটি অসাধারণ। সেই অসাধারণ দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরেছি। দর্শক, সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব তুলে ধরার, এখানে যা আছে তাই তুলে ধরার চেষ্টা করছি, যদিও ফাঁক থেকে যায়, আমি যতটুকু সম্ভব হয়েছে তুলে ধরার। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।